ভিডিওতে আপনাদের আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এই কিচেন ওয়েস্টটা নিয়ে এলাম। এখন তো তরমুজের সময় চলে এসেছে, আজকে একটা তরমুজও কেনা হয়েছে। তো এই তরমুজের খোসাগুলো আমি ফেলে দেবো না, এবং এখানে আমি ডাইরেক্টই দিয়ে দিই, কারণ এখানটা খুবই রুক্ষ এলাকা, এখানে ইঁদুরের উপদ্রবটা আমার নেই, ওই জন্য এই কিচেন ওয়েস্টটা আমি ডাইরেক্টই গাছের গোড়ায় দিয়ে দেবো। এখানে দুটো আমি টব রেখে দিয়েছি,
আমাদের সব কিচেন ওয়েস্টগুলো গাছের গোড়ায় দিয়ে দিয়ে গাছ করেছি। এখানে এটা মিনি গাছ গার্ডেন আমাদের। এখানে প্রচুর হচ্ছে টমেটো হয়েছে, এখানে অরিগানো হয়েছে, এখানে লঙ্কা গাছ থেকে শুরু করে সবই কিচেন ওয়েস্ট দিয়ে। এই মাটিগুলো মাটি নয়, এগুলো সবই কিচেন ওয়েস্ট ভর্তি।
এখানে কিচেন ওয়েস্টটা দিয়ে রেখে দেবো, এর যা জল এ অটোমেটিক চলে যাবে।
এর মধ্যে অনেক কিছু আছে, কুমড়োর খোসা, তারপরে হচ্ছে চায়ের শিটে, ডিমের খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা,
চা পাতা, ডিমের খোসা, কিচেনে যা থাকে সেগুলো সবই আছে।
সব। লেবু গাছটা দেখুন যা অবস্থা ছিল প্রথমে, এখন কি সুন্দর গ্রোথ হয়েছে, বেশ ডালপালা পচাচ্ছে, এবার লেবু ফুল আসবে। ওই দিকটা ভালো হয়েছে না? দেখো
হুম, এটাও খুব সুন্দর হয়েছে। লেবু গাছটা আসলে আমার এই ছাদের এইদিকে খুব সামনে চলে এসেছিলো, আর লেবু গাছে তো প্রচুর কাঁটা থাকে, তো মানে আমরা হাঁটতে যেতে ওটা আমাদের বড্ড গায়ে লাগতো, চোখে মুখে খোঁচা লেগে যেত, ওই জন্য এই দিকটাকে অনেকটাই কেটে দেওয়া হয়েছে, ওই দিকের ডালটা রেখে দেওয়া হয়েছে, ওই দিকটা যাতে আমাদের লেবু এবার ধরলে আমরা খেতে পারবো।
আমি প্রুনিং করে দিয়েছিলাম ভালো করে।
তো ভিডিওর সঙ্গে থাকুন।
দেখতে থাকুন, আরও এরকম নিত্য নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন। দেখুন কিচেন ওয়েস্টের কি কামাল, কত গাছ হয়েছে। আর উচ্ছে গাছটাও দেখুন, উচ্ছে ধরেছে, বড় উচ্ছে একটা হয়েছে এখানে, এই এই ধরতে শুরু করেছে।
আর এই উচ্ছে পাতা আমরা খেয়ে নিতে পারি, তার কারণ হচ্ছে সেখানে কোনো কেমিক্যাল দেওয়া নেই।
হ্যাঁ, আমরা কোনো গাছে তো কেমিক্যাল দিই না, তো পাতাগুলো আমরা ডালে খেয়ে নিই বা কোনো সবজিতে উচ্ছে পাতা দিয়ে দিই।
বড়া ভাজা করলেও খুব ভালো লাগে, বড়ার টেস্টটাও খুব।
হুম, নিয়ে নাও কটা তাহলে,
আজ আমাদের গাঁদাল পাতার বড়া হবে।
এটা নিতে পারো, এইগুলোও নাও।
আর দেখতে খুব সুন্দর না, শেপটা খুব সুন্দর হয়।
এই দেখো একটা উচ্ছেকে তুমি দেখিয়ে দিলে, টুক করে উচ্ছেটা বেরিয়ে গেছে, অনেক কটাই ধরেছে।
এই যে অনেক কটা ধরেছি, খুব
শুধু এই গাছটা না, ওই গাছটাতেও ধরেছে। খরা জায়গা এখানে, কয়লার জায়গা, তো এখানে উচ্ছে, কুমড়ো, পেঁপে, অরিগানো এগুলো খুব ভালো হয়। এটা ছোট এরিয়া।
আর ওই দিকটাও দেখিয়ে দিই।
চলো ওদিকটাও দেখিয়ে দিই, ওই দিক দিয়ে চলো। আমাদের আরেকটা মিনি কিচেন।
আমার কেন
এর কুয়োতে জল জল পড়ছে, এটাও দেখিয়ে দিই। এটা আমাদের সেই পুরোনো দিনের কুয়ো আছে, এখান থেকে জল ওঠে, জলটা পড়ছে
আমরা একটু জলও নষ্ট করি না, চাল ধোয়া জল
না, যেটুকু জলই হয়, চাল দেওয়া জল বা যে কোনো জলই সবই আমরা গাছে দিয়ে দিই, একটু ফোঁটাও জল নষ্ট করি না। সবজি ধুলাম সেটা জল দিয়ে দিলাম গাছে, যে কোনো কিছু ধুলাম সেটা গাছে জল দিয়ে দিলাম। কারি পাতা গাছটাকে পুরো প্রুনিং করে দিয়েছিলাম, কারণ পোকা লেগে গেছিলো। দেখুন এখন কেমন কচাচ্ছে। আপনারা যে গাছে পোকা লাগছে সে গাছটাকে পুরো হার্ড প্রুনিং করবেন, তাহলে কিন্তু কচাতে শুরু করবে, মরে যাবে না কিন্তু। তবে এই খুব গরমে করবেন না, ফেব্রুয়ারি মাস পর্যন্ত করতে পারেন, তারপর থেকে আর করবেন না। মার্চ এপ্রিল এগুলোতে করবেন না। গোলাপের সাইজ একটু কমে আসছে না এবার,
এবারে ছোট হয়ে যাবে কিন্তু হবে
কিন্তু এত গন্ধ, হ্যাঁ এটাতে বেশি গন্ধ, এটাতে বেশি গন্ধ আছে দেখো,
না। লালটারও খুব দারুণ গন্ধ।
এটার গন্ধটা একটু আলাদা।
এটা আর একটা হলো, ওই ওইটা ঝরে গেল,
হ্যাঁ আরও কুড়ি হয়েছে, এই দেখো প্রচুর কুড়ি হয়েছে।
কুড়ি হয়েছে।
একে কিচেন ওয়েস্ট দিয়ে আমরা বাঁচিয়ে রেখেছি। জাস্ট গোড়াটা দেখুন, এখানে সব কিন্তু কিচেন ওয়েস্ট, পুরো কিচেন ওয়েস্ট দিয়ে বাঁচানো। এই ডিমের খোসা থেকে শুরু করে সব আমরা ডাইরেক্ট দিয়ে দিয়েছি, পচানোর কোনো টাইম সময় নেই, এখানে দিয়ে দেওয়া। আর এখানে দেখুন কিচেন ওয়েস্ট দেওয়ার ফলে কতটা বেনিফিট হয়েছে, কত গাছ বেরিয়েছে। কুমড়ো গাছ, এই সরি এটা টমেটো গাছ ভর্তি। এখানে শুধু না টমেটো না, এখানে উচ্ছে গাছও দেখুন কত বড় হয়ে গেছে, এখানে উঠে গেছে। সব কিন্তু এটা কিচেন ওয়েস্ট দিয়ে হয়েছে, এগুলো সব উচ্ছে গাছ। এখানে আবার লঙ্কা গাছ হয়েছে মনে হচ্ছে না, এটা এই দিকটা পুরো লঙ্কা গাছ হয়েছে না, দেখো লঙ্কা গাছ না বলে আমরা কিন্তু কিচ্ছু বীজ মিজ বসাইনি, সব কিচেন ওয়েস্ট দিয়ে এগুলো হয়েছে।
হুম, লঙ্কা হয়েছে। আর ওইগুলো ফুলগুলো এখনো
হলিহক, এটা বের করো, এটা হচ্ছে হলিহক, গরমকালের ফুল হচ্ছে একটু এখন, অনেক কুড়ি এসেছে, কালারটাও দুর্দান্ত,
অনেক কুড়ি এসছে। কুড়িগুলো প্রত্যেকটা ফুটলে দারুণ লাগবে।
প্রত্যেকটা ফুটবে প্রত্যেকটা। আরে দেখো এখানেও দেখো টমেটো গাছ হয়ে গেছে, কি বলবো, এখানে সব কিচেন ওয়েস্ট দিয়েছি প্রতিটা টবে, আর সব টমেটো গাছ বেরিয়েছে। এখানে হচ্ছে কসমস গাছ দিয়েছিলাম, বীজ ছড়িয়েছিলাম কিছু, সব হয়ে গেছে।
এইগুলো তো বীজ নাকি? বীজ এমনি ফুল না।
না এগুলো বীজ না, এটার কোনো বীজ হয় না,
হুম, এখানেও টমেটো, আপনাদের টমেটো।
এটা স্যালেসি। এটা কটা ভাবছি এই এইগুলো আমি কসমস তুলে নিয়ে চলে যাব বর্ধমানে, ওখানে গিয়ে তো এগুলো মরবে না, বুঝতে পারলে?
হুম হুম হুম, না, হুম
আরামসে আজকে একটু জল দিয়ে দেবো, কালকে ওই যাওয়ার সময় সকালের দিকে তুলে নেবো। ডালিয়া, ডালিয়া ফুটেছিল, আমরা ছিলাম না। এই দেখো এ ফুটছে ডালিয়া, মোটামুটি এপ্রিল পর্যন্ত ফোটে না।
হুম, জল দিতে হবে।
এখানে এত ধুলো, এত নোংরা, এত কয়লার ডাস্ট যে আমাদের এই গাছকে বাঁচিয়ে রাখতে প্রচুর লড়াই করতে হয়। তার মধ্যে জল কম। এখানে কটা ছাড়া হয়েছে? এটা হচ্ছে সাইকাস, অনেকদিন আগেকার।
এই
একটা হয়েছে, দুটো হয়েছে, দুটো,
না, দুটো তিনটে, ওইদিকে একটা চারটে, আমরা অনেকবার তুলেছি।
চারটে হয়েছে। ওইদিকে একটা বড় হয়েছে, ওইদিকে একটা বড় হয়েছে।
হুম
আর এখানেও আমি বসিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে তিরিশ বছর আগেকার কামিনী গাছ। এটাকে নিয়ে একটা আমরা ভিডিও বানিয়েছিলাম, এটা হিস্ট্রি আছে। প্রচুর কুড়ি আসছে দেখো।
হুম, এটাও একদম গোড়া থেকে তুলে পরে পুরো গাছটা ফুল ভরে গেছিল।
এখানেও দেখুন কিচেন ওয়েস্ট দিয়েছিলাম, তো এখানেও কুমড়ো গাছ বেরিয়েছে। আমি একটা কুমড়ো গাছকেই রেখেছি যাতে বড় হতে পারে।
হুম
চলো চলে যাবো এবার তো।
আমার গাড়ি লাগানো চলে আসছে।
আমাদের এই গাঁদা গাছ তো শেষ হতে চলেছে, এগুলোকে তুলে দেবো, দিয়ে এগুলোতে সব হচ্ছে কাগজ ফুল বসাবো। এগুলো দেখুন সব সিমেন্টের টব।
ওই যে আমাদের কাছে জলটা চলে এসেছে,
কোথায়? এই জলটাই আমাদের কুয়োতে ফেলে এখানে, আর এই জলই আমরা গাছে দিই। এই দেখুন, এটা অন্যদের গাছ, অন্যদের জন্য এসছে না?
কালকে আমাদের ফেললাম।
ও
ঠিক আছে, আমাদের ভিডিওর সঙ্গে থাকুন।
চলো ভিডিওর সঙ্গে।
আজকে ভিডিওটা
আর এর এখানে একটা এটা চন্দন তুলসীর চারাও বেরিয়ে গেছে। এত চারা বেরোয় না চন্দন তুলসী। আমরা যে এটা বলেছিলাম খাবো কালকে, আজকে তুলে নিয়ে চলো, চলো যে ছুরিটা নিয়ে আসি, চলো।
কাঁচা আজকে তরমুজের ইয়েটার সঙ্গে দিয়ে দিলে হবে।
হুম, না এটা আলাদা জুস করতে হবে, দুধের সাথে ঘোল, অ্যালোভেরা।
হ্যাঁ, ছুরি দিয়ে এনে কেচে
হুম হুম চলো চলুন এইবার তাহলে ভিডিওটা শেষ করি।
ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের ওখরা, যেখানে থাকি সেখানের একটা ছোট বাগান। পরে আবার বর্ধমানের বড় বাগানের ভিডিও আসছে, অনেক নতুন নতুন টিপস হবে, নতুন নতুন ভিডিও আসবে, অনেক কিছু জানতে পারবেন। তো এর জন্য চ্যানেলটা একটু ফলো করে রাখবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা, ভালো থাকবেন।